প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কোমরের ব্যথা নিয়ে দিন শুরু করতে হচ্ছে। একসময় যে কাজগুলো অনায়াসে করতে পারতেন, এখন সেগুলোই কষ্টকর হয়ে গেছে। এখন শুধু কোমর নয়, ব্যথা ছড়িয়ে গেছে পায়ের দিকে। কখনো অবশ লাগে, কখনো পা ধরে আসে। অফিসে চেয়ারে বসে থাকলেও অস্বস্তি, হাঁটতে গেলেও মনে হয় ভারসাম্য হারাচ্ছেন। ওষুধ খাচ্ছেন, ব্যথা কিছুদিন কমে যায়, কিন্তু আবার ফিরে আসে। আপনি কি জানেন, এই ব্যথার আসল কারণ ঠিকমতো চিকিৎসা না করানো? এটি হতে পারে লাম্বার রেডিকুলোপ্যাথি, যা আপনার স্নায়ুকে চাপে ফেলে ব্যথা ও দুর্বলতা সৃষ্টি করছে। কিন্তু বিশ্বাস করুন, এই কষ্টের সমাধান আছে। Physiotherapy আপনাকে এই ব্যথা থেকে মুক্তি দিতে পারে। আমাদের বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের তত্ত্বাবধানে আপনি পাবেন manual therapy, soft tissue release, নার্ভের চাপে থাকা অংশকে স্বাভাবিক করতে ইলেকট্রোথেরাপি, TENS, EFT, ব্যথা কমাতে স্ট্রেচিং, স্ট্রেংথেনিং এক্সারসাইজ, দুর্বল পেশিগুলো শক্তিশালী করতে পস্টারাল ট্রেনিং, লাইফস্টাইল অ্যাডভাইস, ব্যথার পুনরাবৃত্তি রোধ করতে। ব্যথা আপনাকে আর কষ্ট দেবে না, জীবন ফিরে পাবেন আগের মতো। আর দেরি করবেন না, আজই যোগাযোগ করুন স্টার ফিজিওথেরাপিতে। আমরা আপনাকে সুস্থ করতে প্রতিজ্ঞাবদ্ধ। আজই যোগাযোগ করুন।